এতে যে আওয়ামী লীগের খুব একটা ক্ষতি হয়েছে তা কিন্তু না। আওয়ামীলীগ অ্যাজ ইউজুয়াল যা ছিল তাই হয়েছে।
আকরাম, বিগত দিনে কিন্তু বাংলাদেশে অনেক রাজনৈতিক দল নিষিদ্ধ হয়েছে। আমরা দেখেছি যে 1971-এর মুক্তিযুদ্ধের সময় কিন্তু এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছিল এবং পরবর্তী সময় যখন আবার দেশ স্বাধীন হয়েছে, সরকার গঠন হয়েছে, তখন কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ বেশ কয়েকটি দলকে নিষিদ্ধ করা হয়েছিল।
হ্যাঁ, এই রাজনীতির যে বা আমাদের দেশের যে কালচারটা, আমি যদি বলি যে এইটা এর আগে যেটা ছিল নিষিদ্ধ তো ছিল, নিষিদ্ধ হওয়ার পরে আওয়ামীলীগ ফিরে এসেছে। আপনি রিসেন্ট 2024 সালে জুলাইয়ে এই জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধ করা হয়েছিল, তারাও তো ফিরে এসেছে, তারাও তো এখন রাজনীতি করছে। এখন এইটা করে যেটা হয়েছে যে আওয়ামীলীগ তো বারবার ফিরে আসেই, একাধিকবার ফিরে আসে, তবে এইবার অন্যান্য বারের মতো এত সহজ হবে না। কেন হবে না সেটা আমি আপনাকে বলছি।
প্রিয় দর্শক, আপনারা জানেন আওয়ামীলীগ এই সময়ে তাদের কোনো রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালিত করতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত তাদের বিচার কাজ সম্পন্ন না হয়। অর্থাৎ ছাত্র আন্দোলনে যে গণহত্যা চালিয়েছে বা বিগত দিনে পিলখানায়, শাপলা চত্বরে এসব জায়গাতে যে গণহত্যা চালিয়েছে, সেই গণহত্যার বিচার না হওয়া পর্যন্ত আওয়ামীলীগ কোনো রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারবে না। এক অর্থে বাংলাদেশ থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে সমস্ত রাজনৈতিক কর্মকাণ্ড থেকে। আজকের আয়োজন আমরা সাজিয়েছি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে। সঙ্গে আছেন সাংবাদিক এবং রাজনীতি বিশ্লেষক আকরাম। আকরাম, আপনাকে স্বাগত জানাচ্ছি।
Thank you, thank you so much.
Akram, Awami লীগকে এক অর্থে নিষিদ্ধ করা হয়েছে, আসলে এটি আমাদের রাজনীতিতে কতটা প্রভাব পড়তে পারে?
দেখুন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে বিষয়টা এরকম না, এখানে একটা গ্যাপ আছে। গ্যাপটা কোথায়? সেখানে বলা হয়েছে যে গতকাল অর্থাৎ শনিবার রাতে, তার আগে থেকেই কি হয়েছে সেটাতে আমরা পরে আসছি। শনিবার রাতে আইন উপদেষ্টা প্রফেসর ডক্টর আসিফ নজরুল তিনি প্রেস কনফারেন্সে কথা বলেছেন। তার সামনে তার পাশে আরো দুজন ছিলেন, তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম এবং পরিবেশ, বন এবং পানি সম্পদ উপদেষ্টা রেজওয়ানা হাসান। সেখানে তিনি যেমনটা বলেছেন যে আওয়ামী লীগের যে রাজনীতি, সেটার যে রাজনৈতিক কার্যক্রম সেটাকে নিষিদ্ধ করা হয়েছে, রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। অর্থাৎ তিনি রেফারেন্স হিসেবে যেটা বলেছেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে বিচার কার্য চলমান রয়েছে জুলাই আগস্টকে কেন্দ্র করে, সেই জুলাই আগস্টের যে বিচার কার্য সেটা সমাধান না হওয়া পর্যন্ত আওয়ামীলীগ তাদের রাজনৈতিক তৎপরতা চালাতে পারবেন না।
এটা হচ্ছে রাজনৈতিক তৎপরতার উপরে নিষেধাজ্ঞা আসছে, আওয়ামী লীগের রাজনীতিতে নিষেধাজ্ঞা আসছে, বিষয়টা এরকম না। বিষয়টা এই হচ্ছে মূল পয়েন্ট অফ ভিউ। এখন ব্যাপারটা হচ্ছে কি যে আওয়ামী লীগকে আসলে রাজনৈতিক কর্মকাণ্ড করছিল কোথাও? কোথাও তো করছিল না। 5ই আগস্টের পর তাদের দলীয় প্রধান থেকে শুরু করে মোটামুটি কয়েক হাজার হাই প্রোফাইল মন্ত্রী থেকে নেতা থেকে শুরু করে এমপি দেশের বাইরে পলাতক। দেশে যারা রয়েছে তারা হয় কেউ জেলে আছে, কেউ আত্মগোপনে আছে, কেউ নিজের এলাকা ছেড়ে অন্য এলাকায় বসবাস করছেন, কেউ নিজের পরিচয় গোপন করে অন্য কোথাও গিয়ে কিছু একটা করছেন, জীবন পার করছেন, কেউ হয়তো ট্রাই করছেন যে দেশের বাইরে যাওয়ার জন্য, যেমনটা ধরেন গিয়ে আব্দুল হামিদ হয়তো সুযোগের অপেক্ষায় ছিলেন, তিনি চলে গেছেন। তো এরকম ব্যাপারটা, আওয়ামীলীগ তো আসলে কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করছিল না। এখন আপনি যদি বলেন যে হ্যাঁ রাজনৈতিক কর্মকাণ্ড করছিল, কোথায় করছিল, কোথায় করছিল? এই যে মাস্ক পরে দুই চারজন মিছিল দিচ্ছিল, এগুলো হাস্যকর ঘটনা ছিল।
না, আমরা তো মাঝখানে এমনটিও শুনেছি যে আওয়ামী লীগে একটা রিফর্ম আসবে এবং সেলিনা হায়াত আইভি বলেন বা সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ, তাদের কথা আমরা শুনেছি যে তারা আওয়ামী লীগকে এগিয়ে নিয়ে যাবেন।
কিন্তু সেটা হচ্ছে এগুলো তো উড়া কথা, আওয়ামী লীগের পক্ষ থেকে তো এই কথা অফিসিয়ালি কেউ বলেনি। এক একজন নেতা এক একজন বক্তব্য দিয়ে থাকে। অনেকে তো সাবের হোসেন চৌধুরীর নামও বলেছেন, ফজলে নূর তাপসের নামও বলেছেন, কিন্তু এগুলো আসলে অফিসিয়ালি তো আওয়ামীলীগ থেকে আসেনি, যার কারণে এটাকে আওয়ামী লীগের মেসেজ বলা যাবে না। এখন একটা রাজনৈতিক দলের নেতা যখন দেশের বাইরে, তখন তারা তো ট্রাই করতেই পারে যে বিকল্প কেউ এসে যদি আসলে দলটাকে ধরে রাখতে পারে, তো সেই ক্ষেত্রে তারা তো চেষ্টা করে যাচ্ছে হয়তো বা করবে, বা তাদের একটা প্ল্যান আছে। কিন্তু আমার কথা হচ্ছে কি যে আওয়ামী লীগের কোনো অস্তিত্বই নেই, সেই আওয়ামী লীগকে নিষেধাজ্ঞা দিলেই কি আর না দিলেই কি, এতে যে আওয়ামী লীগের খুব একটা ক্ষতি হয়েছে তা কিন্তু না। আওয়ামীলীগ অ্যাজ ইউজুয়াল যা ছিল তাই হয়ে আছে।
আকরাম, বিগত দিনে কিন্তু বাংলাদেশে অনেক রাজনৈতিক দল নিষিদ্ধ হয়েছে। আমরা দেখেছি যে 1971-এর মুক্তিযুদ্ধের সময় কিন্তু এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছিল এবং পরবর্তী সময় যখন আবার দেশ স্বাধীন হয়েছে, সরকার গঠন হয়েছে, তখন কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ বেশ কয়েকটি দলকে নিষিদ্ধ করা হয়েছিল।
হ্যাঁ, এই রাজনীতির যে বা আমাদের দেশের যে কালচারটা, আমি যদি বলি যে এইটা এর আগে যেটা ছিল নিষিদ্ধ তো ছিল, নিষিদ্ধ হওয়ার পরে আওয়ামীলীগ ফিরে এসেছে। আপনি রিসেন্ট 2024 সালে জুলাইয়ে এই জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধ করা হয়েছিল, তারাও তো ফিরে এসেছে, তারাও তো এখন রাজনীতি করছে। এখন এটা করে যেটা হয়েছে যে আওয়ামীলীগ তো বারবার ফিরে আসেই, একাধিকবার ফিরে আসে, তবে এইবার অন্যান্য বারের মতো এত সহজ হবে না। কেন হবে না সেটা আমি আপনাকে বলছি। এইবার ফিরে আসতে আওয়ামী লীগের চ্যালেঞ্জটা কোথায়? আমরা যদি প্রেক্ষাপটটা দেখি, আওয়ামী লীগের তিনটা সময় আমরা যদি ধরি, ৭১-এ আইয়ুব খান সেটাকে নিষিদ্ধ করেছিল, কিন্তু তখন কিন্তু জনসমর্থন ছিল আওয়ামী লীগের পক্ষে, কারণ স্বাধীনতার পক্ষের দল ছিল। এরপরে আওয়ামী লীগের দ্বিতীয় ইয়েটা কোথায় আসে, ব্রেকটা কোথায় আসে, সেটা হচ্ছে ৭৫-এর 15 আগস্ট বঙ্গবন্ধুকে হত্যার পরে।
তো সেইখানে কিন্তু তারা ভিকটিম ছিল, যার কারণে জনসমর্থন তাদের ছিল, হয়তো এতটা আওয়াজ দিয়ে হয়তো আসতে পারেনি বা একটু সময় লেগেছে। পরিবারের সবাইকে হত্যা করা হয়েছে, শেখ হাসিনা, শেখ রেহানা দেশের বাইরে ছিল, কিন্তু সেই সময় আওয়ামী লীগের ডেডিকেটেড কিছু মানুষ ছিল যারা আওয়ামী লীগকে দাঁড় করিয়েছে। যেখানে হচ্ছে এই যে গাজীপুরের সিমিন হোসেন রিমি বা সোহেল তাজের যিনি মা জোহরা তাজউদ্দিন, তিনি ঘরে ঘরে গিয়ে, গ্রামে গ্রামে, শহরে শহরে, মহল্লায় মহল্লায় গিয়ে আওয়ামী লীগকে আবার দাঁড় করিয়েছেন। কিন্তু এইবার আওয়ামী লীগের প্রেক্ষাপটটা ভিন্ন। এবার কিরকম প্রেক্ষাপটটা ভিন্ন? এইবার কিন্তু আওয়ামী লীগের যে পতন হয়েছে সেখানে কিন্তু গণহত্যার একটা দায় কিন্তু তাদের উপরে চেপেছে। এবার কিন্তু জনসমর্থন আদায় করা আওয়ামী লীগের জন্য ডিফিকাল্ট হয়ে যাবে। তাছাড়া জহুরা তাজউদ্দিনের মতো গ্রহণযোগ্য ব্যক্তি এখন আওয়ামী লীগের আসলে নেই, কোন মুখে যাবে? সে কারণে আওয়ামী লীগের আসলে এইবার আওয়ামী লীগের চ্যালেঞ্জ হবে। গতবারের মতো যদি গণহারে কেউ আওয়ামী লীগের কোনো নেতা বলে যে আমরা বারবার মরি, বারবার ফিরে আসি, এটা কিছুটা তো সত্যি, কিন্তু এইবারের মৃত্যুটা একটু ভিন্ন মৃত্যু। হ্যাঁ, এবারে যে মৃত্যুটা হয়েছে আওয়ামী লীগের, এটা ভিন্ন। হয়তো নিঃশ্বাসটা আছে, আওয়ামী লীগ এখন আইসিইউতে বসবাস করছে, মোট কথা আইসিইউতে বা লাইফ সাপোর্টে আছে। আর লাইফ সাপোর্ট থেকে কতটুকু ফিরতে পারবে, তো আওয়ামী লীগের এবারে চ্যালেঞ্জটা হচ্ছে এরকম। তবে সরকার যেটা করেছে এতে আসলে আওয়ামী লীগ তো এমনিতেই ছিল না, এখন এটা কেন করেছে বা এটার পেছনে উদ্দেশ্য কি বা হঠাৎ করে এটা কেন হয়েছে না হচ্ছে, এটা সরকার ভালো করে জানে।
আকরাম, আপনি ৭৫ পরবর্তী সময়ের কথা বলছিলেন, আপনি যদি ৭৪-এ ফিরে যান, শেখ মুজিব যখন বাকশাল গঠন করেছিলেন তখন কিন্তু অন্যান্য রাজনৈতিক দলের যে কর্মকাণ্ড তৎপরতা সেটি কিন্তু বন্ধ করা হয়েছিল। অর্থাৎ আওয়ামী লীগের হাতে কিন্তু বেশ কয়েকটি দল বিভিন্ন সময় ব্যান হয়েছে বা নিষিদ্ধ হয়েছে, তাদের কর্ম তৎপরতা চালাতে পারেনি। কি বলবেন?
দেখুন, সেই সময়কার রাজনৈতিক যে কালচার ছিল, বাকশালের সদস্য কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানও ছিলেন। তো সেই সময় বাকশাল নিয়ে আসলে কথা বলতে চাই না আমি, কারণ বাকশাল হচ্ছে অন্য ডিফারেন্ট ইস্যু। আর সেই সময়কার বাংলাদেশ এবং আজকের বাংলাদেশের মধ্যে তফাৎ অনেক বেশি। যদি আমরা ধরেও নিয়ে থাকি যে বঙ্গবন্ধু সেই সময় বাকশাল গঠন করে গণতন্ত্রের উপরে প্রথম যে আঘাতটা করেছিলেন, কিন্তু সেটা থেকে তো বের হয়ে আসছে, ওনাকে জীবন দিয়ে সেটার প্রায়শ্চিত্ত তিনি করেছেন। তো যে মানুষটা এখন আর নেই, তার আত্মপক্ষ সমর্থন করার যেহেতু সুযোগ নেই, তাকে নিয়ে কথা না বলাটাই আমার মনে হয় যৌক্তিক হবে।
আকরাম, আওয়ামীলীগ নিষিদ্ধকরণের জন্য কিন্তু অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বাসভবনের কাছাকাছি বা শাহবাগে যারা অবস্থান নিয়েছিলেন, আপনি শিবির বলেন বা অন্যান্য দল বলেন, সেখানে হয়তো বিএনপি যায়নি, কিন্তু এনসিপির সদস্যরা কিন্তু অনেক সরব ছিলেন। তো সেক্ষেত্রে এনসিপির কি কোনো বিশেষ সুবিধা আছে আওয়ামীলীগ নিষিদ্ধের ক্ষেত্রে?
সুবিধা আছে কিনা জানি না। আমি যদি বলতে চাই বা আপনার প্রশ্নটা যদি এরকম হয় যে তাদের অর্জনটা আসলে কি, তারা কতটুকু অর্জন করতে পেরেছে, হ্যাঁ, খালি দৃষ্টিতে দেখতে গেলে এনসিপি তো অর্জন করেছে, তাদের কথা মতোই রায় হয়েছে, তারা যেমনটা চেয়েছিল এবং সেখানে আনন্দ মিছিল হয়েছে, তার মানে তারা অর্জন করেছে। কিন্তু কি অর্জন করলো তারা? আমি যদি প্রশ্নটা করতে চাই তাদের অর্জন কতটুকু, যেই রায়টা গত শনিবার রাতে প্রফেসর আসিফ নজরুল দিয়েছেন, তার বক্তব্য অনুযায়ী একই ঘটনা গত বছরের সেপ্টেম্বরের 4 সেপ্টেম্বরে এরকম একটা সিদ্ধান্ত আসছিল। 4 সেপ্টেম্বরে যদি আপনি পত্রিকাগুলো দেখেন, সেখানে পরিষ্কার সংবাদটা আসছিল যে আওয়ামী লীগের বিচার শেষ না হওয়া পর্যন্ত সমস্ত রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করা হলো। সেই একই জিনিস আবার তাহলে এত যুদ্ধ করে বা এত আন্দোলন করে কেন আদায় করতে হলো? তাহলে এনসিপির অর্জনটা কোথায়? হ্যাঁ, অর্জন তার একটা হয়েছে, সেইখানে যে স্লোগানটা এসেছে যে গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, আওয়ামী লীগের ঠাঁই নাই হইতে পারে, কিন্তু প্রশ্নটা হচ্ছে যে এরা যে আসলে জামাত শিবিরের আরেকটা টিম, সেটা মোটামুটি ক্লিয়ার করতে পেরেছে, এটা তাদের অর্জন।
আপনি স্লোগান থেকে ধরে নিচ্ছেন।
হ্যাঁ, স্লোগান থেকে ধরে নিচ্ছি, কারণ এই স্লোগানটা তো হয়েছে। ওকে, আবার এই স্লোগানটার পরপরই কিন্তু আমি দেখেছি যে আমাদের তথ্য উপদেষ্টা কিন্তু তিনি বলেছেন যে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তিকে ক্ষমা চাইতে হবে। তো এইখানে এদের মধ্যে একটা তো মতবিরোধ দেখা যাচ্ছে, এটাও জনগণের সামনে এসেছে, এটা তাদের একটা অর্জন, এনসিপির অর্জন। এখানে মানুষ কিছু মেসেজ পেয়েছে, এটা তাদের অর্জন, তাদের একটা পয়েন্ট অফ ভিউ ক্লিয়ার হয়েছে। এতদিন ধরে মানুষের মনে প্রশ্ন ছিল যে এনসিপির রাজনৈতিক আসলে উদ্দেশ্যটা কি, বা রাজনৈতিক মেসেজটা কি, বা তাদের রাজনৈতিক ট্যাগলাইনটা আসলে কি, কিওয়ার্ডটা কি, আর সেটা মোটামুটি ক্লিয়ার হয়েছে, এটা তাদের একটা অর্জন হয়েছে। এবং মানুষ এটাও বুঝতে পেরেছে যে যে জিনিসটা গত বছর দেওয়া হয়েছে সেই জিনিসটা এইবার আবার তারা যুদ্ধ করে আদায় করেছে, আন্দোলন করে আদায় করেছে। তো তাদের এখানে ম্যাচুরিটির ব্যাপারটাও মানুষের কাছে ক্লিয়ার হয়েছে, এইটাও তাদের কাছে একটা বড় অর্জন বলে আমার কাছে মনে হয়। পাশাপাশি যদি জানতে চান যেটা যে আওয়ামী লীগের কি অর্জন হয়েছে বা আওয়ামী লীগের কি ক্ষতি হয়েছে, ওইখানে আরেকটা লাইন বলে নিই যে এইখানে কিন্তু সব রাজনৈতিক দল মোটামুটি বলতে গেলে আপনি যেমনটা বলছিলেন যে বিএনপি ছাড়া অনেক বাম দল কিন্তু এখানে যায়নি, অনেক বাম রাজনৈতিক দল কিন্তু এখানে যায়নি। তো সেই দিক বিবেচনা করলে দেখা যায় যে বাম যে রাজনৈতিক দলগুলো রয়েছে তারা কিন্তু আবার দিন শেষে সবসময় জামাত বিরোধী, তারা কিন্তু আবার মুক্তিযুদ্ধের পক্ষের। তো সেখানে এনসিপির সঙ্গে তাদের একটা দূরত্ব মোটামুটি ক্লিয়ার হয়েছে।
এটা আমার কাছে মনে হচ্ছে। আবার দ্বিতীয়ত হচ্ছে আওয়ামী লীগের যেহেতু কোনো অস্তিত্বই নাই, ও তাদেরকে নতুন করে মরা সাপ বারবার পিটায় মারলে কি, সকালে মারলে কি, রাত্রে মারলে কি, তো এইটা হচ্ছে মানে তারা আসলে কার সঙ্গে যুদ্ধটা করলো, যার যে এক্সিস্টই করে না আর তাকে নিয়ে এত হাহুতাশ করার, এত আয়োজন করার তো কিছু ছিল না। এই হচ্ছে এনসিপির অর্জনগুলো এই জায়গায় হয়েছে। পাশাপাশি যেসব আওয়ামী লীগের নেতাকর্মীরা পলাতক ছিল তারা পলাতকে রয়ে গেছে, তো তাদের নতুন করে কোনো ক্ষতির কারণ হয় নাই। অনেক নেতাকর্মী যারা বাঁচতে চেয়েছিল যে না দলীয় সিদ্ধান্ত আসলে যদিও হয়তো বা ধরেন গিয়ে একটা আন্দোলন আর বা ভূমিকা আসতো বা নির্দেশনা আসতো, তখন তারা হয়তো একটু বিপদে পড়ে দলের প্রয়োজনে যেতে পারতো, এখন তারা বেঁচে গেল, সেদিক দিয়েও কিছু মানুষের উপকার হয়েছে।
আকরাম, এমনটি শোনা যাচ্ছিল যে আগামী নির্বাচনে আওয়ামীলীগ আসতেও পারে, তো সেক্ষেত্রে সেই আশাটা কতটা ক্ষীণ হয়ে গেল?
এইটা তো একটা সম্ভাবনা ধরেন ছিল কি ছিল না সেটা আওয়ামীলীগ বলতে পারবে। এখন ব্যাপারটা হচ্ছে যে আওয়ামীলীগ তারা বলতে চাচ্ছে যে আগামী নির্বাচনে যে তাদের কোনো আশা ভরসা নাই, এটা মোটামুটি আওয়ামী লীগের অনেক নেতার সঙ্গে কথা বলেই কিন্তু বোঝা যায়, এবং তারা আগামী নির্বাচন নিয়ে চিন্তিত আসলে না। তো এইখানে ধরেন আওয়ামীলীগ আগামী নির্বাচনে যদি নাও আসতে পারে, ধরেন আওয়ামী লীগের আজকে সিইসি কথা বলেছেন, একটা বেসরকারি চ্যানেলকে তিনি সাক্ষাৎকার দিয়েছেন, যে তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে নিবন্ধন বাতিল করবেন কিনা, তখন তিনি বলেছেন যে আগে প্রজ্ঞাপন জারি হোক, প্রজ্ঞাপনটা কি ধরনের হয় তার উপরে ভিত্তি করেই আমরা সিদ্ধান্ত নিব। এখন ধরেন আওয়ামীলীগ নিষিদ্ধ হয়েই গেল, তাদের হারানোর কিছু নাই, হারানোর কিছু নাই। এখন যদি আওয়ামীলীগ এটা মেনে নেয় যে আমরা আসলে নিষিদ্ধ তো নিষিদ্ধই, ঠিক আছে মেনে নিলাম, কিন্তু যদি আওয়ামীলীগ কোনো কারণে মেনে না নেয়, তখন কিন্তু দেশ একটা নিশ্চিত সংঘাতের দিকে এগিয়ে যাবে। কারণ আমরা যতবার নির্বাচনের ইতিহাস দেখি ততবার কিন্তু দেখি যে 30% উপরে কিন্তু আওয়ামী লীগের ভোটার রয়েছে, সাপোর্টার রয়েছে। তো সেই যে দেশে এক তৃতীয়াংশ সাপোর্টার এবং ভোটার একটা বড় রাজনৈতিক দলের, তারা যদি কখনোই আসলে যুদ্ধের ময়দানে নেমে পড়ে বা যুদ্ধের মাঠে নেমে পড়ে, তখন কিন্তু আবার এটাকে সামাল দেওয়া কঠিন হয়ে যাবে।
আপনি যেমনটি বলছেন যে 30% ভোটার বা সমর্থন তাদের রয়েছে, আমরা কি বিগত নির্বাচনগুলোতে আমরা সেটা দেখতে পেয়েছি যে 30% লোক ভোট দিতে গিয়েছে, না সেটা পাতানো?
সেটা পাতানো কি পাতানো না সেটা তো বলতে পারবে নির্বাচন কমিশন, সেটা তো আসলে বাইরে থেকে বলার সুযোগ কম। নির্বাচন কমিশনে যারা ছিল তাদের দায়িত্ব হচ্ছে নির্বাচনের ভোট কেমন হয়েছে, ভোট কেমন পড়েছে, কতটুকু ভোটার তারা আস্থা অর্জন করতে পেরেছে বা কাস্টিং করেছে, সেটা তো নির্বাচন কমিশনের ব্যাপার
আমরা তো বিভিন্ন সংবাদপত্র সংস্থা তারা তো বলছে 5 থেকে 7% ভোট পড়েছে, এরকমও তো এসছে।
হতে পারে।
আওয়ামীলীগ নিষিদ্ধ হওয়াতে বিভিন্ন রাজনৈতিক দলের যে প্রতিক্রিয়া, তাদের মধ্যে কি প্রতিক্রিয়া দেখতে পেয়েছেন?
দেখুন, অনেকগুলো রাজনৈতিক দলই তো বলতে গেলে আপনার কথা অনুযায়ী তো শাহবাগে ছিল, যাদেরকে কাউন্ট করা যায় সেরকম অনেকেই ছিল, জামাত ছিল, শিবির ছিল, এনসিপি ছিল, তারপরে নুরু সেখানে না গেলেও তার একটা সমর্থন ছিল, এবং আজকে রবিবারেও কিন্তু তারা একটা কনফারেন্স করেছে এবং সেখান থেকে কিন্তু জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিও কিন্তু তারা তুলেছেন এবং তার আগের দিন তারা কিন্তু তাদের একটা টিম, 5 সদস্যের একটা টিম তারা বা প্রধান উপদেষ্টা বরাবর কিন্তু স্মারকলিপি দিয়ে এসেছেন আওয়ামীলীগ নিষিদ্ধের ব্যাপারে। বিএনপি শাহবাগে যায়নি। আজকে বিএনপির দুইজন নেতা এটা নিয়ে কথা বলেছেন। একজন বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি বলেছেন যে সরকারের এই সিদ্ধান্তে তার দল অনেক খুশি, তিনি এটুকু কথা বলেছেন। আর দ্বিতীয়ত আরেকজন বলেছেন তিনি সালাউদ্দিন আহমেদ, তিনি বিএনপির স্থায়ী কমিটির সদস্য, তিনি বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি তো আমরা 5ই আগস্টের পর থেকে করে আসছি এবং আমরা স্মারকলিপি দিয়েছি, অফিসিয়ালি নোট দিয়েছি প্রধান উপদেষ্টা বরাবর, তিনি এতদিন ব্যাপারটা গুরুত্ব দেননি। দিন শেষে তারা অনেকদিন পরে হরে করেছে এবং আমরা এটাকে স্বাগত জানাই। এ হচ্ছে বিএনপির অবস্থা।
আকরাম, আমরা দেখেছি যে জামাত ইসলামের নিবন্ধন বাতিল করা হয়েছিল এবং পরবর্তী সময় কিন্তু ছাত্র শিবিরকেও তারা নিষিদ্ধ করেছে। এরপরেই আবার দেখা গেল যে দেশের একটা প্রেক্ষাপট চেঞ্জ হলো। তো এই যে সংস্কৃতি চলছে, আসলে আমরা মাঝখানেও দেখেছি যে বিএনপিকেও নিষিদ্ধ করা যায় কিনা আর সন্ত্রাসী সংগঠন হিসেবে, এটিও কিন্তু আওয়ামীলীগ একটি প্রক্রিয়ার মধ্যে নিয়েছিল। আসলে এই সংস্কৃতি আমাদের রাজনীতিতে কি ভূমিকা রাখছে?
দেখুন, রাজনীতিতে যে কালচারটা শুরু হয়েছে, এই কালচারটার ভবিষ্যৎ আমি ভালো দেখি না। আমি ভালো দেখি না কেন? আমরা যদি নিষিদ্ধের রাজনীতিটা বাংলাদেশে আমরা যেটা আলোচনা করছিলাম যে ৭১-এ শুরু হয়েছে, ৭১-এর যে প্রেক্ষাপট আর স্বাধীন বাংলাদেশের প্রেক্ষাপটের মধ্যে কিন্তু অনেক তফাৎ রয়েছে। তো এখন আমি একটু পেছনে যাই, আমি আবার এই লাইনে কথাটা বলতে গেলে আবার আওয়ামী লীগের পক্ষে চলে যায়। এই যে কালচারটা, এই কালচারটা কিন্তু শুরু হয়েছিল 2013 সালে, মব যে কালচার 2013 সালে কোথায়? গণজাগরণ মঞ্চের মাধ্যমে। গণজাগরণ মঞ্চের যে দাবি ছিল, সেই দাবিটা তাদের দাবির উপরে নির্ভর করেই কিন্তু আদালত রায় দিয়েছিল। তখন কিন্তু জামাতের অপরাধী যারা আদালত সাব্যস্ত করেছিল যুদ্ধাপরাধী, তাদের ফাঁসির রায় কার্যকর করা হয়েছিল শুধুমাত্র গণজাগরণ মঞ্চের দাবির উপরে ভিত্তি করে। এরপরে আমরা যেটা দেখলাম যে গণজাগরণ মঞ্চের যে দাবি যারা তুলেছিল, সেই ইমরান এইচ সরকার থেকে শুরু করে অনেকেই, তারা এখন কোথায়? তার মানে এগুলো পাতানো ছিল। মব সিস্টেমটাই ওখানে 2013 সালে সবচেয়ে বড় আকারে বাংলাদেশে কিন্তু উঠে আসে। এরপরে কিন্তু কাদের মোল্লা থেকে শুরু করে অনেকেরই ফাঁসি হয়। এখন আবার দেখেন শেখ হাসিনার যে আওয়ামী লীগের যে পতন হলো, সেটাও কিন্তু মবের কারণেই হলো। এটার প্রেক্ষাপটটা আবার একটু ভিন্ন। এখন যেটা হলো, এই যে আওয়ামী লীগকে যে রাজনৈতিক কর্মকাণ্ডে নিষিদ্ধ দেওয়া হলো, সেটাও কিন্তু এক ধরনের মব, জনদাবি যদি আপনি এটাকে সুন্দর ভাষায় বলেন। এই যে দাবি আদায়, এখন ধরেন কোনো রাজনৈতিক দলের বা কোনো গোষ্ঠীর একটা রাজনৈতিক দলকে পছন্দ হইল না, তখন সে যদি আবার রাস্তায় নেমে যায়, এরকম শাহবাগে নেমে যায় কিছুদিন পর পর, তখন সরকার যদি বিপাকে পড়ে একটার পর একটা রাজনৈতিক দলকে এভাবে নিষিদ্ধ দিতে থাকে, কালকে যে বিএনপির জন্য নামবে না, এটা নিশ্চয়তা আপনি কিভাবে দিবেন বা কে দিবে?
আকরাম, দেখেন যে আওয়ামীলীগ যে সময়টাতে ছিল সেখানে কিন্তু শাপলা চত্বরে গণহত্যা চলেছে এবং এটি নিয়ে কিন্তু এখন এই মুহূর্তে ব্যাপক আলোচনা হয়েছে এবং পিলখানার গণহত্যায় আওয়ামী লীগের হাত ছিল, সেটি কিন্তু বিভিন্ন মাধ্যমে আসছে। এখন সত্য মিথ্যার যাচাই পর্ব সামনে। এবং জুলাই বিপ্লবের সময় কিন্তু ব্যাপক গণহত্যা আমাদের চোখের সামনে ঘটেছে। অর্থাৎ আওয়ামী লীগের সময় বিভিন্ন রকম ঘটনা ঘটেছে। আওয়ামীলীগ যদি নিষিদ্ধ হয়, এর তো যৌক্তিকতা জনগণ খুঁজে পাচ্ছে বা আমরা খুঁজে পাচ্ছি।
আমি আপনার কথা মেনে নিয়েছি, যে আওয়ামীলীগ এই যে জুলাই 24-এ তাদের অপরাধ আছে, তারা এক হচ্ছে রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, এক হচ্ছে প্রশাসন যন্ত্রকে তারা তাদের পক্ষে ব্যবহার করেছে। এখন এই যে আমি বলছি কালচারটার কথা, যারা ক্ষমতায় থাকবে বা তাদের পছন্দের একটা গোষ্ঠী, আপনি ধরেন কালকে বিএনপি ক্ষমতায় আসলো, তো তখন আবার কোনো একটা রাজনৈতিক দলের মনে হইলো বা কোনো একটা গোষ্ঠীর মনে হইলো যে না, বিএনপি ক্ষমতা রাখা যাবে না বা জামাতকে ক্ষমতায় রাখা যাবে না, তখন তারা এরকম একটা মব সিস্টেম করতে থাকলো, কইরা তারা দাবি আদায় করে নিল, যেটা আমরা মব জাস্টিসের অপকালচারটা যেটা বাংলাদেশে আমরা সম্প্রতি দেখতে পাচ্ছি। আলটিমেটলি তাহলে এইটা যদি একটা দেশে চলতে থাকে 10 বছর পর পর, 5 বছর পর পর, তাহলে দেশের রাজনৈতিক যে আপনার ফ্লোটা, দেশের রাজনৈতিক পরিস্থিতিটা যে মানুষের অনুকূলে বা ব্যবসা বাণিজ্যের অনুকূলে বা আন্তর্জাতিক ক্ষেত্রে দেশের একটা গুড মেসেজ হয়, রিপ্লাই হয়, সেটা কিন্তু আর কিছুদিন পর পর নষ্ট হবে। অর্থাৎ স্যাটেল কিছু আপনি পাবেন না, যেটা অনেকটা পাকিস্তানের মতো হবে। তাহলে হবে কি, জনগণই কিন্তু আলটিমেটলি ক্ষতিগ্রস্ত হবে। কিন্তু আমাদের এই কালচার থেকে, এটা আমি অনেস্টলি বলছি যে এই যে কালচার থেকে আমাদের বের হয়ে আসা উচিত। আওয়ামীলীগ অপরাধী যদি হয়, তাদের অপরাধ আইনে বিচার হবে। সরকার তো বিচার কার্য হাতে নিয়েছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অলরেডি কাজ করছে, সরকার তো বসে নাই। তো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেখানে কাজ করছে, যেখানে একটা বিষয় বিচারাধীন, এই 2013 সালে যুদ্ধাপরাধের বিচার প্রক্রিয়াটাও কিন্তু আদালতের প্রক্রিয়াধীন ছিল, সেখানে কিন্তু একটা গণজাগরণ মঞ্চ করে সেটাকে একটা ম্যাসাকার অবস্থা করে আদালতকে বাধ্য করা হয়েছিল। আজকে যেটা হয়েছে বা কালকে যেটা হয়েছে, শনিবারে যেটা হয়েছে, সেটাও কিন্তু একটা বিচার প্রক্রিয়াধীন চলছে। আলটিমেটলি রায়টা কিন্তু আপনি দেখেন কি বলেছে, যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার কার্য শেষ না হওয়া পর্যন্ত তাদের সমস্ত রাজনৈতিক কর্মকাণ্ড বন্ধ থাকতে হবে, ফিজিক্যালি হোক বা অনলাইন বা সোশ্যাল প্ল্যাটফর্ম হোক।
এই রায় তো সেপ্টেম্বরই দেওয়া হয়েছিল। আবার দেখেন তো, যেখানে প্রক্রিয়াটা চলমান সেটার উপরে আবার আপনি জোর করে আমাকে আজকেই দিতে হবে, এই কালচারটা যখন আসবে 10 বছর পরে যে আপনার জন্য কেউ দাঁড়াবে না বা কোনো গোষ্ঠী দাঁড়াবে না, কোনো দল দাঁড়াবে না, এই নিশ্চয়তা তো আপনার কাছে নাই। কিন্তু তাহলে রাজনৈতিক যদি আপনার সুশৃঙ্খলতা না থাকে, কন্টিনিউটি না থাকে গণতন্ত্রের, তাহলে এই দেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি সবকিছুর একটা ধস নেমে আসবে। তখন আমাদের অবস্থাটা পাকিস্তানের মতোই হবে। এটা তো আসলে কাম্য নয়। তাহলে আমরা চাই যে দেশে সঠিক বিচারটা সম্পন্ন হোক এবং আমরা কোনো বিচার কার্যে যেন আমরা ফোর্স না করি, কোনো চাপ প্রয়োগ না করি। তাহলে আমার মনে হয় দেশের জন্য ভালো, দেশের মানুষের জন্য ভালো হয়।
আকরাম, আপনি আমাদের সময় দিয়েছেন, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
জি, thank you সো মাচ ভাই।
দর্শক, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে। দ্রুত আওয়ামী লীগের যারা অপরাধী তাদের বিচার হোক এবং এই বাংলাদেশ সুস্থ রাজনীতির ধারায় এগিয়ে যাক। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।